এক ছিল এক জাদুময় গ্রাম, নাম তার ফুলপুরি। এই গ্রামে দিনের বেলাতেই আকাশে তারা ঝলমল করত, নদীর জলে রঙিন আলো খেলা করত আর ফুলেরা বাতাসে গান গাইত। গ্রামের এক কোণে ছিল এক ছোট্ট অথচ অদ্ভুত দোকান, নাম পরীর জুতোর দোকান। দোকানটা অন্যরকম, কারণ এখানে সাধারণ মানুষের জুতো বিক্রি হতো না, বিক্রি হতো শুধু জাদুময় জুতো। দোকান চালাতেন এক সুন্দরী পরী, তার নাম লুনা। লুনার জাদু ছিল বিশেষ। তিনি যে জুতো বানাতেন তার প্রতিটিতে লুকিয়ে থাকত আলাদা আলাদা ক্ষমতা। যেমন রূপালী জুতো, পরলে আকাশে উড়ে যাওয়া যায়। শোভন জুতো, জঙ্গলে পশু পাখির ভাষা বোঝা যায়। নীল জুতো, নদীর নিচে ডুবে গিয়েও শ্বাস নেওয়া যায়। সোনালি জুতো, হাঁটলেই চারপাশে ফুল ফোটে। প্রতিদিন সকালে গ্রামের ছোট বড় সবাই দোকানের সামনে ভিড় করত। কেউ চাইত উড়তে, কেউ চাইত জঙ্গলে অভিযান করতে, কেউ আবার স্বপ্ন দেখত সমুদ্রের তলায় ভ্রমণের। একদিন গ্রামের এক দরিদ্র ছেলে রাহাত দোকানে এলো। রাহাতের পোশাক জীর্ণ, চোখে কৌতূহল আর স্বপ্নে ভরা আলো। সে লুনাকে বলল, পরিদি, আমার কোনো টাকা নেই, কিন্তু আমি খুব চাই একটা জুতো, এমন জুতো যেটা আমাকে আমার অসুস্থ মাকে সুস্থ করতে সাহায্য করবে। লুনা চুপ করে তার দিকে তাকালেন। তিনি জানতেন এই দোকান কেবল মজা দেবার জন্য নয়, প্রকৃত প্রয়োজন মেটানোরও ক্ষমতা রাখে। তিনি দোকানের ভেতরে গেলেন এবং একজোড়া সাদা জুতো নিয়ে এলেন। এটা নাও, লুনা বললেন, এই জুতোতে আছে চিকিৎসার জাদু। তুমি যখন মায়ের পায়ে পরিয়ে দেবে, তার শরীর ধীরে ধীরে ভালো হয়ে উঠবে। তবে মনে রেখো, এই জুতোর জাদু কেবল তখনই কাজ করবে যদি তোমার মনে থাকে ভালোবাসা আর নিঃস্বার্থতা। রাহাত কৃতজ্ঞ চোখে জুতো নিল। সে দৌড়ে বাড়ি গিয়ে মায়ের পায়ে জুতো পরিয়ে দিল। অল্পক্ষণেই মায়ের চোখে ঝিলিক ফুটল, দুর্বল শরীরে শক্তি ফিরে এলো। রাহাত আনন্দে মায়ের হাতে হাত রেখে কেঁদে ফেলল। পরদিন সে লুনার দোকানে ফিরে এসে কাপা গলায় বলল, পরিদি, আমি আপনার ঋণ শোধ করতে পারব না। লুনা হেসে উত্তর দিলেন, সত্যিকারের জাদু হল ভালোবাসা আর কৃতজ্ঞতা। তুমি তা প্রমাণ করেছ, তাই জুতো তোমার জন্যই ছিল। এরপর থেকে রাহাত প্রায়শই লুনার দোকানে সাহায্য করতে আসত। সে মানুষের স্বপ্ন শুনত, তাদের উপযোগী জুতো বেছে নিতে সাহায্য করত। আর ধীরে ধীরে ফুলপুরীর মানুষ বুঝে গেল, পরীর জুতোর দোকান শুধু স্বপ্ন পূরণের জায়গা নয়, বরং এখানে শেখানো হয়েছিল দয়া, ভালোবাসা আর নিঃস্বার্থতার প্রকৃত অর্থ। এইভাবেই ছোট্ট ফুলপরিতে পরীর জুতোর দোকান হয়ে উঠল জাদুর মতো এক শিক্ষার কেন্দ্র, যেখানে প্রতিটি জুতো মানুষকে শুধু ভ্রমণ নয়, মানুষ হতে শেখাত।